আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় রাঙ্গুলি, এই গ্রেডের রাঙ্গুলি যেটা, সেটা আমরা নিয়ে আসছি এবং আপনাদের এবারকে আমরা বিশটা কালার নিয়ে আসছি। আর যদি স্টকের কথা বলি, প্রায় আমাদের আটশো পিস স্টক আছে। এটা কোনো ফেক ইনফরমেশন না, একদম রিয়ালি ট্রু ইনফরমেশন। অর্থাৎ আটশো পিস প্রোডাক্টই আমাদের স্টকে আছে এবং নতুন একদম ফ্রেশভাবে আসছে। রাঙ্গুলির বিশটা কালার, যারা বড় হোলসেলার আছেন আপনারা প্রতি কালার কমপক্ষে এক পিস করে বিশ পিস নিয়ে দেখেন, আমি আশা করি আপনারা প্রফিটেবল হবেন। কারণ এটা এই ধরনের রাঙ্গুলি যেই প্রাইস আমরা দেবো, ওয়ার্ল্ড বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও আপনি যে কোনো জায়গা থেকে মিলে দেখতে পারেন আমাদের কোয়ালিটি বা আমাদের ফ্রেশ। শুরুতে শুরুতে আমি একটা জলপাই কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই আনকমন, সো আমি জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে দেখাই। এটার কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি যদি বলি, অসাধারণ একটা কোয়ালিটি, আপনি হান্ড্রেড ওভার স্যাটিসফাইড হবেন। এই যে দেখেন রাঙ্গুলি, কিন্তু আপনারা জানেন যে ইন্ডিয়ান রাঙ্গুলিটা আপনি খেয়াল করেন এখানে লেখা আছে ইন্ডিয়ান রাঙ্গুলি, ওকে, হিন্দি ভাষায় লেখা অবশ্য। আপনারা যদি আমাদের এটা বাংলাদেশে তৈরি এবং আমাদের ফেব্রিক্সটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা শ্রীজিৎ এন্টারপ্রাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সিল করা থাকবে। আমাদের সেলোয়ারটা খুব সফট থাকবে, ঠিক আছে, ভয়েল কাপড়ে দেওয়া থাকবে সেলোয়ার। আপনারা যারা কালামকারীর সেলোয়ারটা নিছেন সেই সেলোয়ারটা এখানে দেওয়া আছে, অর্থাৎ আপনি কোনো কমপ্লেন পাবেন না প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, এর মধ্যে অনেক কালার আছে, আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাই। এক একটা কালারই হচ্ছে এক একটা ডিজাইন। এখানে আমাদের প্রায় বিশটা ডিজাইন, বিশটা কালার আছে। আপনি আমাদেরকে যদি এক পিস করে অর্ডার করতে পারেন তাহলে বিশ কালারের বিশটা পাবেন। তবে হ্যাঁ, যদি কোনো কালার আপনার থেকে যায়, যদি সেল না হয়, সেক্ষেত্রে আমাদের কাছে আবার পরিবর্তন করে আপনার যে কালার চলবে আবার ওই কালার নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা তো থাকছেই। সো ওড়নাগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে করা এবং এই প্রাইজে কিন্তু এটা দেওয়া অসম্ভব ছিল। রাঙ্গুলি আপনারা জানেন প্রচুর ডিমান্ড আছে রাঙ্গুলির। বিশটা কালারে আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আনকমন থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ফটোশ্যুট করা আছে। আপনি চাইলে আমাদের কাছে হেল্প নিতে পারেন। আমাদের যে তাকওয়া টিম মেম্বার আছে, উপরে যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে নক করলে আমরা প্রতিটা প্রোডাক্টের ছবি পাঠাই দেবো। একদম অনায়াসে খুব সুন্দর করে আপনি অর্ডার করতে পারবেন। এবং আমাদের হোলসেল প্রাইসটাও জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে, অথবা প্রত্যেকটা নাম্বারে ইমো খোলা আছে, টেলিগ্রাম খোলা আছে, আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মে যে কোনো একটা টুলসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, এখানে দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটাই অসাধারণ। আপনি বলবো যে এক কথায় এই প্রোডাক্টগুলোর মানে তুলনাই হয় না। দেখেন কত কালারফুল হয়েছে। আর একটা প্রোডাক্ট খুলে দেখাই, যেহেতু অনেক কালার অনেক কম্বিনেশন। আমি যদি বলি যে আমাদের বিশটা কালারের বিশটা ডিজাইন, হ্যাঁ, বিশটা কালারের বিশটা ডিজাইন, প্রত্যেকটা দেখবেন একটার সাথে আর একটা এরকম ভিন্ন ভিন্ন ডিজাইন, দেখার মতো এক একটা ডিজাইন। সো রাঙ্গুলি আপনি যদি আমাদের ব্যবসা করেন, আর রাঙ্গুলি আপনার স্টকে রাখাই উচিত, কারণ এটা আপনার একদম রানিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, কালামকারির মতো রানিং প্রোডাক্ট, হিউজ চলাচলে। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন কতটা আনকমন, কতটা আনকমন, কত কালার আসছে আমাদের, হ্যাঁ, কত বেশি কালার আসছে। এই যে দেখেন কত বেশি কালার আসছে। আমি হলুদ কালারটা একটু খুলে দেখাই।
প্রত্যেকটাই একদম একটা থেকে আর একটা সুন্দর বেশি। রাঙ্গুলি যারা পারচেস করতে চান যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন এই হলুদ কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, হলুদ কালারটা দেখেন, ওয়াও নাইস কম্বিনেশন। আর দেখেন এটা সেলোয়ার দেখেন, আপনি সেলোয়ার হাতে পাওয়ার পরে মুগ্ধ হয়ে যাবেন যে এতদিন পরে কিছু ভালো প্রোডাক্ট আমরা পাইছি। এরকম একটা মানে আপনার ইয়া আসবে যে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, একদম মনের মতো করে আপনি সেল করতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি যারা ব্যবসা করবেন রাঙ্গুলি হবে আপনার জন্য একটা বেস্ট প্রোডাক্ট। যারা অ্যাড রান করে সেল করতে পারেন অনলাইনে, রাঙ্গুলি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, অনেক বেশি বেনিফিট হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।